ফারাক্কা কাণ্ডে ধৃতদের মালা পরিয়ে বরণ, ফারাক্কা ধৃতদের মালা পরিয়ে বরণ, মালা পরিয়ে বরণ তৃণমূল নেতাদের। বিতর্কে ফারাক্কা তৃণমূল নেতৃত্ব। SIR শুনানিতে ফারাক্কা বিডিও অফিস ভাঙচুরের ঘটনায় গ্রেফতার করা হয় ছজনকে। সেই ছজনকে জামিন দেওয়া হয়েছে। বুধবার জামিন দিয়েছে জঙ্গিপুর আদালত। আপনারা দেখতে পাচ্ছেন দুটি ছবি আপনাদেরকে দেখাচ্ছি। একদিকে ফারাক্কার বিডিও অফিসে যখন ভাঙচুরের ঘটনা ঘটেছিল সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। সেই ভাঙচুরের ঘটনাকেই ছজনকে গ্রেফতার করা হয়েছিল। তারা গতকাল জামিনে মুক্তি পেয়েছেন জঙ্গিপুর আদালত থেকে। জামিনে মুক্তি পাওয়ার পরে তাদেরকে মালা পরিয়ে বরণ করছেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
এসআইকে কেন্দ্র করে আমাদের ছেলেপেলেরা তাদের আমাদের বাংলাবাসীর সকলের যে মৌলিক অধিকার, সেই অধিকারগুলোকে খর্ব করার চেষ্টা করছে আমাদের কেন্দ্রীয় নির্বাচন কমিশনার। তারই প্রতিবাদ করতে গিয়ে আজকে আমাদের ছেলেরা পুলিশের হাতে অ্যারেস্ট হয়। আজকে আমরা তাদের বেল করাতে পেরেছি। তাদেরকে আমি বলবো, মানুষের স্বার্থে যে লড়াই করতে গিয়ে তোমাদের ভেতরে জেল জেলখানায় হয়তো ছদিন থাকতে হলো, এটা তোমাদের একটা বীরত্বর পরিচয় যে মানুষের স্বার্থ রক্ষা করতে গিয়ে আমাকে জেল খাটতে হয়েছে।
SIR এর যে মানুষদের হয়রানি, যে অনেক প্রতিবাদমূলক, যে অর্ধেক মানুষেরই চাই নাম বাদ হয়ে যাচ্ছে, দ্বিতীয়বার তৃতীয়বার হিয়ারিংয়ে ডাকছে, যে মানুষ হয়রানি হচ্ছে, তার প্রতিবাদে গিয়েছিলাম। সর্বসাধারণ মানুষ।